আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সাথে গত এক সপ্তাহ যাবৎ ভিডিও শেয়ার করতে পারি না, তো আজকে ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমরা পিঠা বানানোর জন্য নারিকেল কোড়াচ্ছি, এর সাথে আরও কী কী কাজ করি, কী কী খাওয়া দাওয়া করি সবটা আপনাদের সাথে শেয়ার করেছি। আসলে মানুষের লাইফে যেভাবে রুটিন মেনটেন করে চলতে চায়, সবাই চাইলেও তো পারে না। তার মধ্যে আমি একজন বড় ফেইলার আমি নিজেকে মনে করি। জীবনে সফলতা অর্জন করার জন্য অনেকগুলো ধাপ পার করছি, চেষ্টা করছি, কিন্তু আসলে কোনোদিন কোনো কাজে জানি না কতটুকু সফল হইতে পারছি। কিন্তু আমার মনে হচ্ছে যে প্রতিবার যেরকম আমি সফলতা অর্জন করতে যা হাইরা যাই, আজকে মানে আমার মনে হইতাছিল এতদিন যাবত যে আমি আসলেও এবারও আমি একটা নতুন, এটা আমার একটা কাজের জায়গা মনে করি। আমি ইউটিউবে ভিডিও ছাড়া ছাড়তে ভালোবাসি, সবার সাথে আমার লাইফ শেয়ার করতে ভালোবাসি, কিন্তু মনে হয় না আমি এই জায়গায় সফল হতে পারবো। এর পিছনে অনেক কারণ আছে, যদি কখনো আমি সফলতা অর্জন করতে পারি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এখানে ফুলকপি বড়া ভাজা হচ্ছিল, নারিকেল কোড়ানো হচ্ছে পিঠা বানানোর জন্য ফুল। তো এখানে যেটা বলতে নিছিলাম, আম্মু ডাকছিল তাই লেট হইল, মানে কথা ডিস্টার্ব হইল। যাই হোক, এখানে ফুল এই কুলি পিঠা ভাজার জন্য আমরা সবাই, মানে আমার খালাতো বোনরা, যেহেতু আমরা পাশাপাশিতেই থাকি, কাছাকাছি থাকি, আমরা কোনো কিছু হলে একসাথে সবাই সবার কাজ ভাগ করে নেই। এটা আমাদের একটা আনন্দ, খাই বা না খাই আমরা কাজ ভাগ করে করতে পছন্দ করি, সবাই সবাইকে হেল্প করতে পছন্দ করি। এই তো দেখেন আমার মামাতো বোন, খালাতো বোন, আমার খালা, এমনকি আমার ভাইয়ের শাশুড়ি পর্যন্ত আসছে। একটা অকেশনের জন্য পিঠা বানানো হচ্ছিল, তো সবাই আমরা একসাথে মিলে কাজ করছি। কেউ কুলি পিঠা ভাজতেছে, তো কেউ কুলি পিঠা বানাইতেছে, কেউ বেলতেছে। অনেকে মনে করবেন যে আহামরি কত কাজ, কয়েকটা বা পিঠা বানাইছেন আপনারা, কিন্তু আসলে কাজ যতটুকুই হোক কুলি পিঠা বানাইতে কিন্তু মানুষ ভাই বেশি লাগে। হয়তো ডোটা গোলাইতে, গোলানোর পর যেহেতু এটা চালের গুঁড়া দিয়ে বানানো হয় কুলি পিঠার ডোটা, তো এই গোলাটা করার পরে দ্রুত কাজ করতে হয়, সাথে সাথে ভাজতে হয় না তো ফাইটা যায়। আর এতে এখানে দেখতেছেন সবজি ভাজি করা হইতেছে। আমাদের কুলি পিঠা ভাজতে ভাজতে প্রায় রাতে খাবারের সময় পার হয়ে গেছিলো। তো আমরা সবাই একসাথে রাত্রে খাওয়ার জন্য, যেহেতু চালের গোলা অনেকগুলো ছিল, আমরা চিন্তা করলাম যে তা একসাথে সবাই রাত্রে নাস্তাটা করে ফেলি। সেজন্য আম্মু সবজি কেটে নিল, আমি তাড়াহুড়ো করে ভাজিটা বাগার দিয়ে নিচ্ছিলাম। সাথে পাশে আমার বোন, আমার কাজিন রানী আপু, ও বানাইতেছিল হলো কুলিপিঠা ভাজতেছিল, ওর ভাজা খুবই সুন্দর হয়। আর আমি এখানে সবজি ভাজিটা যেভাবে বানাই, তো আমি পুরোপুরি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারি না, তো আমি এখানে যা যা দিয়ে আপনাদেরকে বলি। পেঁয়াজ আর কাঁচামরিচ হালকা ভাজা হয়ে গেলে আমি ভাজার সাথে লবণ অ্যাড করে ফেলি। এটা আমি মানে আমার মনে হয় এটা আরও ইজি হয়ে যায়, রস বের হয়ে যায়, পানিটা বের হয়ে গেলে জলদি ভাজা হয়ে যায় সেজন্য। তারপরে যতটুকু হলুদ দেই তার চেয়ে বেশি মরিচ ফাঁকিটা দিই, হলুদ দিই সামান্য। এই রাতের বা সকালে রুটির সাথে আমি আমরা এই ভাজিটা আসলে খেয়ে থাকি। একটু হলুদ একটু মরিচটা বেশি দিই ঝালের জন্য। তারপরে যদি কষানো হয়ে যায় সবজি অ্যাড করে ফেলি, আর তারপরে ভাজিটা হয়। আর যদি সাথে আপনাদের ম্যাগি মশলা টাইপ কিছু থাকে ওইটা আমরা দিয়ে দিই। তো আমরা সবজিটা আগে ভাপায় নেওয়ার কারণ হলো যাতে ভাজিটা ইজিলি জলদি হয়ে যায়, কারণ আমি যদি পানি দিয়ে বাগার দিই এটা শুকাতে শুকাতে আমার অনেকটা টাইম চলে যায়। তো যেহেতু আমাদের রাতটা হয়ে গেছিলো, কাজ ছিল, সবাই সবার বাসায় যেতে হইব, কাছে হইলেও বাসায় তো যেতে হইব সবার। তা আমরা তাড়াতাড়ি ভাজিটা ভাপ দিলাম। এখানে ছিল ফুলকপি, গাজর, আলু, বেগুন আর আর হয়তো বাঁধাকপিও ছিল, একটু আম্মু দিয়ে দিছে, কাঁচামরিচ দিছে। সব কিছু দিয়ে আমরা ভাজিটা বাগার দিলাম। আর একটু লবণ কম ছিল তাই লবণ অ্যাড করে দিলাম। তো আমরা ভাজি রান্না করতেছিলাম। ভাজিটা বাগার হইলে এটা যতটুকু ভাজ, অনেক সময় আমরা এটা ভাজা ভাজা করে খাই, একদম তেল তুললা খাই, আবার অনেক সময় একটু ঝোল ঝোল খাই। তো যেহেতু আমাদের তারা, তার মধ্যে আমি আরেক ধরনের ভাজি ঝোল টাইপ খাই, এটা হলো হালকা সামান্য ঝোল থাকে, সাথে একটু কর্নফ্লাওয়ারগুলো অ্যাড করে দিই, তো যেটা আপনাদের সাথে আমার মানে দেখানো হয় নাই। আমি লবণ টেস্ট করে নিতেছিলাম, লবণটা টেস্ট করলাম। তো আপনাদের সাথে যেটা বলতে গেছিলাম, মানে লাইফে কিছু করা আসলে খুব জরুরি, এটা মানুষ হিসাবে। আমি ছেলে মেয়ে কাউকে পার্থক্য করে বলি না। দোয়া করবেন যাতে আমি ইউটিউব চ্যানেলটা যেভাবে খুলছি আপনাদেরকে মনোরঞ্জন করার চেষ্টা করি, আপনাদের সাথে লাইফ শেয়ার করি, যাতে আমার দ্বারাও কেউ কিছু শিখে উপকৃত হয়, আমার লাইফটা সম্পর্কে যতটুকু পারি আপনাদের শেয়ার করি। আমি যাতে কিছু করতে পারি প্লিজ আপনারা দোয়া করবেন। আর আমি চাই আপনারা সবাই আমাকে কমেন্ট করেন, আমার ভুল ত্রুটি ভালো মন্দ সব কিছু কমেন্ট করলে আমার মনে হইব না আমার ভিডিওটা কেউ মনোযোগ সহকারে দেখে। তো আজকে এ পর্যন্তই। তো এখানে আমাদের সবজি রান্না করার পরে আমরা চলে যাই, মানে আমি হালুয়ার সাথে রান্না করছিলাম, কিন্তু এটা আপনার সাথে অ্যাড করা হয়নি, ক্যামেরা ফুল হয়ে গেছিলো। তারপরেই তো রুটি বানানো হইলো। রুটি বানানোর পরে আমরা সবাই খেতে বসে গেলাম। আর কয়েকদিন যাবৎ মা আর ছেলেকে নিয়ে হসপিটাল দৌড়াচ্ছি, আশা করি আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব। তো আজকে এ পর্যন্তই। আপনারা যেখানে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মন থেকে প্লিজ আমার জন্য দোয়া করবেন যাতে আমি কিছু একটা লাইফে করতে পারি। আল্লাহ হাফিজ।